শুনেছি। আসসালামু আলাইকুম। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, উত্তরা থেকে আমি শাহিন বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলুন।
জি, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্ন বলতে আমি আমার ওয়াইফ আমাকে ছেড়ে আজকে থেকে ছয় মাস আগে চলে গিয়েছে। আমার দুই বছরের একটা বাচ্চা আছে, ছেলে। তো আমার ওয়াইফ চলে যাওয়ার পরে আমরা বিভিন্নভাবে তাদের সাথে বসার চেষ্টা করেছি। সে বারবার বলেছে আমার সাথে আর সংসার করবে না, তার ফ্যামিলি আমার ফ্যামিলি সবাই বসেছি। এরপর তারা একটা সময় গিয়ে আমার নামে মিথ্যা কেস করেছে, যেটা হলো যে নারী নির্যাতন এবং আপনার যৌতুক, যেটা পুরোপুরি মিথ্যা, কখনোই আমি এগুলোর সাথে সম্পৃক্ত ছিলাম না। এরপর আমি আমার ওয়াইফের ফ্যামিলির জন্য অনেক কিছু করেছি, যাই হোক। তো এখন এই ক্ষেত্রে আমি কেসটা এখন আমার উপর চলতেছে, আমার বাচ্চাটা তাদের কাছে। তো তারা মাঝে মধ্যে আমাকে দেখতে দেয়, মাঝে মধ্যে দেখতে দেয় না। তো এই ক্ষেত্রে আজকে ছয় মাস হয়ে গেছে। এই ক্ষেত্রে আসলে একটু অ্যাডভাইস করলে আমার জন্য অনেক ভালো হয় যে কি করলে বেটার হবে। আসলে আমার ফ্যামিলি এখন চাচ্ছে না যে ওই মেয়েটাকে নিয়ে সংসার করবো, কারণ তারা এতটা হ্যাস্ত। আমার বোন এবং আমার দুলাভাইকে সহ তারা জেল কাটিয়েছে। আমাকে পুলিশ ধরতে পারে নাই, আমি জামিনে পরে চলে আসছি।
ধন্যবাদ, আমরা আপনার প্রশ্নটি মোটামুটি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি কি বলতে পারেন তিনি আপনার যে স্ত্রী বিয়ে করেছেন, সংসার ছ মাস করেছেন, উনি কি কারণে সংসার করতে চাচ্ছেন না? আপনার কাছে কি কোনো কারণ কারণ উদ্ঘাটিত হয়েছে?
আসলে আমার আমাদের সাথে ছোটখাটো ব্যাপার নিয়ে অনেক ঝগড়া হতো, অ্যাডজাস্টমেন্ট হতো না। আমি একা আমার ফ্যামিলিতে, আমার একটা বোন, আমার মা মারা গিয়েছে।
মানে অ্যাডজাস্টমেন্ট কার সাথে হতো না? আপনার সাথে হতো না, আপনার স্ত্রী, না আপনার পরিবারের সদস্যদের সাথে?
না, বেসিক্যালি আমার সাথেই হতো না, কারণ হলো যে আমার ফ্যামিলির কেউ থাকতো না আমার সাথে, আমরা আমি একাই থাকতাম।
আচ্ছা, আমাদের বিষয়টা স্পষ্ট হয়েছে। আরেকটি বিষয়, আপনাদের মধ্যে কোনো তালাকের বিষয় ঘটেছে? তালাক হয়েছে?
না, এখন পর্যন্ত তালাক হয় নাই, বাট আমি এই ছয় মাসে যখন তার আমার সাথে গ্যাপ, তখন আমি জানতে পেরেছি তার এক আত্মীয় আমাকে বলেছে যে না, সে আগে আরেকটা বিয়ে হয়েছিল তার।
না না, আমরা আমরা আপনার বিষয়টি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি যে তালাক হয়নি, না সেটা অন্য বিষয় যে তালাক হয়নি, কিন্তু আপনাদের মধ্যে আপনার সংকট চলছে এবং উনি মামলা করেছেন
না, জি, মামলাটা পুরোপুরি মিথ্যা একটা মামলা।
ইত্যাদি ইত্যাদি। তো এখন উনি কি করবেন?
কি করার বিষয়টি সিদ্ধান্ত নেবেন উনি, মানে আমরা সিদ্ধান্ত দেওয়ার মানে বিষয় এখানে কি নেই।
আর তো মামলা হয়েছে, মামলা তো চলছে,
যে মামলা হয়েছে, আপনি মানে আপনার মানে যেটা ভালো কল্যাণময় মনে করেন সেটাই করা উচিত। আর যেহেতু কেউ চায় যে আমি সংসার করব না, জোর করে তার সাথে সংসার করার মধ্যে কোনো শান্তি আছে বলে Islam মনে করে না।
মুক্ত হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, জি, Islam মনে করে না। এই জন্য Islam জোর করে কাউকে রাখার বিষয়টি আদৌ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে সুপারিশ করেন নাই। সুতরাং মানে খুব প্রয়োজন নেই। আমি মনে করি যে আলহামদুলিল্লাহ, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, পৃথিবী অনেক মানে বিস্তৃত, অনেক বিশাল, এবং আলহামদুলিল্লাহ মানে আপনার জন্য হয়তো অন্যত্র বিয়ে করার চান্স সুযোগ রয়েছে।
বড়।
সেক্ষেত্রে এত মানে ঝামেলার মধ্যে নিজেকে জড়ানো আমি মনে করি যে খুব কল্যাণকর হবে বলে মনে হয় না।
এখানে আরেকটি বিষয় রয়ে গেছে যে ওনার একটি শিশু সন্তান কখনো দেখতে দেয় কখনো দেখতে দেয় না, এই সন্তান নিয়ে ওনাদের মধ্যে দেখা যাচ্ছে সংকট আছে।
সংকট আছে।
এটা তো যখন আদালতে গেছে মামলা, সে তো আদালত ঠিক করে দিবে বোধহয় সন্তানকে দেখভাল করবে।
হ্যাঁ জি জি, কে দেখবে? জি জি।